স্টেডিয়ামে তখন হাজার হাজার মানুষের চিৎকার, কিং কোহলির ব্যাটে তখন রানের বন্যা। কিন্তু ঠিক সেই মুহূর্তে মাঠের মাঝখানে যা ঘটল, তা দেখে হতবাক গোটা বিশ্ব। নিরাপত্তার হাজারো বেড়া ভেঙে সোজা প্রিয় তারকার পায়ে লুটিয়ে পড়লেন ভক্ত। আজকের ভিডিওতে দেখাবো সেই রোমহর্ষক এবং আবেগঘন মুহূর্তটি, যা ইন্টারনেটে এখন ভাইরাল। বিরাট কোহলি মানেই রেকর্ড, বিরাট কোহলি মানেই আবেগ। ফের একবার নিজের জাত চিনিয়েছেন কিং কোহলি। দুর্দান্ত এক শতরান করে যখন তিনি ব্যাট উঁচিয়ে দর্শকদের অভিবাদন গ্রহণ করছিলেন, তখন স্টেডিয়ামের পরিবেশ ছিল দেখার মতো। কিন্তু এই আনন্দ উৎসবের মাঝেই ঘটে গেল এক নাটকীয় ঘটনা। হঠাৎই গ্যালারির নিরাপত্তা বলয় ভেঙে মাঠে ঢুকে পড়েন এক যুবক। তার চোখে মুখে তখন একটাই লক্ষ্য, তার ঈশ্বর বিরাট কোহলি। নিরাপত্তা রক্ষীরা তাকে ধরার জন্য প্রাণপণ চেষ্টা করলেও ভালোবাসার টানে সেই ভক্ত পৌঁছে যান সোজা বিরাট কোহলির কাছে। আর তারপর কোনো কথা না বলে সোজা লুটিয়ে পড়লেন বিরাটের পায়ে, যেন এক ভক্ত তার ভগবানের কাছে পৌঁছে গেছে। এমন ঘটনায় যে কেউ ভয় পেয়ে যেতে পারেন, কিন্তু বিরাট তো শুধু খেলার মাঠের রাজা নন, তিনি মনের দিক থেকেও রাজা। ভক্তের এমন পাগলামি দেখে তিনি প্রথমে কিছুটা অবাক হলেও বিন্দু মাত্র রেগে যাননি। বরং নিরাপত্তা রক্ষীরা যখন ওই ভক্তকে সরিয়ে নিয়ে যাচ্ছিলেন, তখন বিরাটের চোখে মুখে ছিল এক অদ্ভুত মায়া। তিনি যেন বুঝিয়ে দিলেন, ভক্তদের এই ভালোবাসাই তার আসল শক্তি। নিরাপত্তা ভাঙা আইনত অপরাধ হলেও ভক্তের এই আবেগকে কি অস্বীকার করা যায়? বিরাট কোহলির প্রতি মানুষের এই ভালোবাসা দেখেই বোঝা যায় তিনি কেন বিশ্বসেরা। বন্ধুরা, আপনার প্রিয় ক্রিকেটার কে? আর ভক্তের এই কাণ্ড দেখে আপনার কি মনে হচ্ছে? কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।